স্থানীয় সময় শুক্রবার Myanmar এর রাখাইন রাজ্যের কৌকতাউ উপশহরের থায়াত্তাবিন গ্রামের একটি স্কুলে বিমান হামলা চালায় জান্তা বাহিনী। এতে প্রাণ হারান বেশ কয়েকজন শিক্ষার্থী। ধ্বংস হয়ে যায় শিক্ষা প্রতিষ্ঠানটির একটি ভবন। মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় আশপাশের ঘরবাড়ি। গত বছর জানুয়ারি থেকে কৌকতাউ উপশহরটি আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে গণমাধ্যম। স্থানীয় প্রতিরক্ষা বাহিনীর অভিযোগ, নিয়ন্ত্রণ হারানো এলাকাগুলোতে আতঙ্ক সৃষ্টির জন্যই এমন হামলা চালাচ্ছে জান্তা সরকার। সম্প্রতি দেশটির চীন রাজ্যের কানপেটলেট উপশহরে এক মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো হামলা চালিয়েছে জান্তা বাহিনী। এতে ধ্বংস হয়ে গেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আহত হয়েছেন কয়েকজন গ্রামবাসী। এখানেই শেষ নয়, চলতি মাসের শুরুতে Myanmar এর মাগওয়ে অঞ্চলের নগাবে উপশহরে তীব্র লড়াই হয় আরাকান আর্মি ও জান্তা বাহিনীর মধ্যে। এতে প্রাণ হারান অর্ধশতাধিক জান্তা সেনা। বিদ্রোহীদের পাল্টা আক্রমণ ও প্রতিরক্ষায় পিছু হটতে বাধ্য হন তারা। এরই মধ্যে চোদ্দটি উপশহরের নিয়ন্ত্রণ নিলেও আরাকান আর্মির লক্ষ্য এখন সিত্তে, কিওয়াকপু ও মানাউং। এদিকে দেশের সংকট চললেও আসিয়ান নিরাপত্তা কাঠামো থেকে নিজেদের সরিয়ে নিচ্ছে না Myanmar এর সেনা শাসকরা। সম্প্রতি কুয়ালালামপুর ও জাকার্তায় দুটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ফোরামে অংশ নেয় দেশটির সেনা ও বিমান বাহিনী।
Come to the fourteenth East Asia Summit Foreign Minister meeting under the Ladas to sustain peace and prosperity in the region requires active participation and constructive cooperation of all area participants.
বৈঠকে আঞ্চলিক সহযোগিতা জোরদারের কথা বলেন তারা। সমালোচকরা বলছেন, আন্তর্জাতিক ফোরামে ঐক্য ও আঞ্চলিক সহযোগিতার বার্তা দিলেও বাস্তবে নিজ দেশে দমন পীড়ন, নির্বিচারে হামলা ও মানবাধিকার লঙ্ঘনের দায় বহন করছে junta Sarkar. মৌসুমী সাথী, সময় সংবাদ।